আসসালামু আলাইকুম। Property seller private লিমিটেডের নতুন এক এপিসোডে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
Welcome to back once again. সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের জন্য একটি কম দামের জমি নিয়ে হাজির হয়েছি। সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি বিক্রি করা হবে। তো দেখতে পাচ্ছেন এই যে বাড়ি, বাড়িটার পাশে এই জায়গাটি অবস্থিত। এই জায়গাটি ঢাকা গাবতলী আমিন বাজারের পরে ভাঙ্গা ব্রিজ থেকে সাভার থানাধীন ভাকুর্তা ইউনিয়ন ভাকুর্তা মৌজায় এই জমিটি অবস্থিত। বর্তমানে ভাকুর্তা ইউনিয়নটি খুবই উন্নত, কেননা এখান দিয়ে ওয়েস্টার্ন বাইপাস বা মাওয়া সংযোগ সড়ক নির্মিত হচ্ছে এবং মোগরাকান্দা মেন রোডটি 30 ফিট থেকে 60 ফিট স্থানিত হচ্ছে। এই ভাকুর্তা থেকে আপনি চাইলে মোহাম্মদপুর, মাওয়া, কলাতিয়া, আটিবাজার, হেমায়েতপুর নির্বিঘ্নে চলাচল করতে পারবেন। তো এখানে অনেকগুলো প্লট রয়েছে, এই প্লটটি বিক্রি করা হবে। এই প্লটটির জমির পরিমাণ 9 শতাংশ, জমির মৌজা ভাকুর্তা এবং জমির সাথে 12 ফিটের কাঁচা রাস্তা রয়েছে। জমিটি 4 পর্চার, CS, SA, RS এবং BDS আছে। তো এই জমির দাম 3,70,000 টাকা প্রতি শতাংশ। আমি আবার বলছি, এই জমির দাম প্রতি শতাংশ 3,70,000 টাকা। যারা ক্রয় করতে চান, ভিডিওর একদম শেষের দিকে যোগাযোগ করার নাম্বার আছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সরাসরি আমাদের অফিসের সামনে চলে আসছি। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা অথবা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 6, রোড নম্বর 17/B, sector 12, Uttara, Dhaka. যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন।
ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।